অন্তর্বর্তী সরকারের সময় মন্ত্রণালয়ে শুরু হয়েছে এক নতুন সমীকরণ। একপাশে অরাজনৈতিক উপদেষ্টা, অন্য পাশে অভিজ্ঞ সচিব। কে কার সাথে কাজ করছেন এবং কিভাবে চলছে প্রশাসনের ভিতরে এই যুগলবন্দী, আজকের ভিডিওতে থাকছে সেই বিশ্লেষণ।
জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস, সিনিয়র সচিব ড মোখলেস উর রহমান। অর্থ মন্ত্রণালয়, উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ, সচিব নাজমা মুবারেক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, সিনিয়র সচিব নাসিমুল গনি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম, সচিব মাহবুবা ফারজানা। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, সচিব এ এইচ এম শফিকুজ্জামান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, সচিব ড ফারহিনা আহমেদ। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ, সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, উপদেষ্টা ড আসিফ নজরুল, সচিব ড নিয়ামত উল্লাহ ভূঁইয়া। বাণিজ্য মন্ত্রণালয়, উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, সচিব মাহবুবুর রহমান। আইন মন্ত্রণালয়, উপদেষ্টা ড আসিফ নজরুল, সচিব মোহাম্মদ লিয়াকত আলী মোল্লা। নৌ পরিবহন মন্ত্রণালয়, উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন, সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। স্থানীয় সরকার বিভাগ, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদি। পররাষ্ট্র মন্ত্রণালয়, উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, সচিব আসাদ আলম সিয়াম। পরিকল্পনা মন্ত্রণালয়, উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, সচিব ইকবাল আবদুল্লাহ হারুন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, উপদেষ্টা ফারুক ই আজম, সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সমাজকল্যাণ মন্ত্রণালয়, উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, সচিব ড মোহাম্মদ আবু ইউসুফ। কৃষি মন্ত্রণালয়, উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সচিব ড এম এমদাদ উল্লাহ মিয়ান।
খাদ্য মন্ত্রণালয়, উপদেষ্টা আলী ইমাম মজুমদার, সচিব মোহাম্মদ মাসুদুল হাসান। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, উপদেষ্টা আদিলুর রহমান খান, সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। ভূমি মন্ত্রণালয়, উপদেষ্টা আলী ইমাম মজুমদার, সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ।
শিক্ষা মন্ত্রণালয়, উপদেষ্টা ড চৌধুরী রফিকুল আবরার, সচিব রেহানা পারভিন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সচিব মুহম্মদ মাহবুব উল আলম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, উপদেষ্টা মুস্তাফা সারোয়ার ফারুকী, সচিব মোহাম্মদ মুফিদুর রহমান। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস, সচিব আব্দুল নাসের খান। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, উপদেষ্টা ড আফম খালিদ হোসেন, সচিব কে এম আফতাব হোসেন প্রামাণিক।
বস্ত্র ও পাট মন্ত্রণালয়, উপদেষ্টা শেখ বশির উদ্দিন, সচিব মোহাম্মদ আব্দুর রউফ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, সচিব মমতাজ আহমেদ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, উপদেষ্টা ফারুক ই আজম, সচিব ইসরাত চৌধুরী। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান, সিনিয়র সচিব মুহাম্মদ এহসানুল হক। শিল্প মন্ত্রণালয়, উপদেষ্টা আদিলুর রহমান খান, সচিব মুহাম্মদ উবায়দুর রহমান। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, উপদেষ্টা আসিফ মাহমুদ সজ্জি ভুইয়া, সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, সচিব নাসরিন জাহান। মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রণালয়, উপদেষ্টা ফরিদা আক্তার, সচিব আবু তাহের মোহাম্মদ জাবের। রেলপথ মন্ত্রণালয়, উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, উপদেষ্টা নূরজাহান বেগম, সচিব ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, সচিব মোহাম্মদ আব্দুল খালেক।